কাঁচাটা
এটা সাড়ে তেরো চোদ্দ করছে, সাড়ে তেরো চোদ্দশো কেমন করছে
সাড়ে তেরোশো, সাড়ে তেরো থেকে চোদ্দশো টাকা মন বলেছে।
করছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কাঁচা হলুদের আজকের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। বিশেষ করে আজকে কাঁচা হলুদ এই হাটে পাইকারি কেমন রেটে বিক্রয় হচ্ছে বা কি পরিমাণে আমদানি হচ্ছে জানানোর চেষ্টা করব। আর যদি কেউ আপনারা এই হাটটিতে সরাসরি আসতে চান, আপনারা আসতে পারবেন। হাট চলে প্রতি রবিবার করে, সপ্তাহে একদিন, সকালকার হাট। খুব সকালে আসতে হবে কাঁচা হলুদ কেনার জন্য। এখন কাঁচা হলুদের ফুললি সিজন চলছে, রেটও মোটামুটি কমই আছে। তো চলুন তাহলে আজকে আমরা কাঁচা হলুদের দরদাম জানি। প্রিয় দর্শক, এই যে আমরা এ প্রান্তে কিছু হলুদ দেখছি, দেখি কেমন দাম হচ্ছে ভাই কাঁচা হলুদ?
কাঁচা হলুদ মোটামুটি কি মোটা নব্বই,
হ্যাঁ ভাই, এই মোতাগুলো কত করে হচ্ছে আজকে?
মোটা হলো ষোলো আঠারোশো সকালে গেছে।
ষোলোশো থেকে আঠারোশো টাকা মন।
আর এখন আছে মনে করেন পনেরোশো ষোলোশো,
এখন কত হচ্ছে সেই কোন?
এখন বলেছে চোদ্দশো পনেরোশো টাকা বলেছে।
পনেরোশো টাকা বলিচ্ছে। এগুলো কি হলুদ? মোতা?
হ্যাঁ মোটা
মোতা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। কি দাম হচ্ছে ভাই হলুদ কাঁচাটা?
এটা সাড়ে তেরো চোদ্দ করছে, সাড়ে তেরো চোদ্দশো কেমন করছে
সাড়ে তেরোশো, সাড়ে তেরো থেকে চোদ্দশো টাকা মন বলেছে।
করছে।
চাচ্ছেন কেমন?
আমি চাচ্ছি আঠারোশো,
আঠারোশো চাচ্ছেন, এরকম দাম হচ্ছে।
আঠারোশো।
আচ্ছা ঠিক আছে, বেচেন।
ঠিক আছে, দেখি ভাই সবার।
এটা কি ইন্টারনেটে ছাড়বেন?
হ্যাঁ, এটা নিয়ে ইন্টারনেটে দেবো আমি। ভাই আপনার ভাই হলুদ
ভাই বারোশো টাকা দাম হচ্ছে, বারোশো।
বারোশো টাকা দাম হচ্ছে না? আচ্ছা, যে কাঁচা হলুদ, এই যে এখানে এই কোয়ালিটিটা বারোশো টাকা দাম হচ্ছে আজকে। যে ভাই নিয়ে আসছে, বড় ভাই নিয়ে আসছে। এটা কার আপনার কাকা? কি দাম হচ্ছে এটা?
চোদ্দশো পর্যন্ত লাগছে,
চোদ্দশো পর্যন্ত লাগিছে না? চাচ্ছেন কত? আঠারোশো চাইছেন। আচ্ছা, এটা আঠারোশো টাকা দাম চাইছে, চোদ্দশো পর্যন্ত দাম হচ্ছে। আর উপরে কেউ বলে নাই না? আচ্ছা, এটা কত কত কেজিতে মন দেন আপনারা?
বিয়াল্লিশ কেজি।
বিয়াল্লিশ কেজি, দুই কেজি এক্সট্রা ধলন, দুই কেজি এক্সট্রা দেওয়া আছে। এটা কেমন দাম হচ্ছে কাকা? পনেরোশো দাম হচ্ছে না? দাম হচ্ছে পনেরোশো। চাচ্ছেন কত আপনারা? আঠারোশো দাম চাইছেন, পনেরোশো দাম হচ্ছে। ঠিক আছে, বেচা বিক্রি করেন।
ভাই ভাই পিছন কোন জায়গা আছে?
দেখি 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 ভাই, এটা কার? এটা ভাই আপনার? লোক না, মোতা আপনার না? মোতা কত করে দাম হচ্ছে?
তেরোশো বারোশো এরকম দাম করছে।
তেরোশো বারোশো এরকম দাম হচ্ছে না? আচ্ছা আচ্ছা, মোতা দাম হচ্ছে তেরোশো থেকে বারোশো। আচ্ছা, আজকে দর্শক নয় মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার।
সব দিছে নয়শো পঞ্চাশ। কেনা কিনলো? আই দেখেন এই কলা।
কেমন দাম হচ্ছে মোতা?
মোতার দাম আজকে কম, খুবই কম।
কত?
গত হাটে বেশি আঠারোশো সতেরোশো, আজকে বলছে চোদ্দশো তেরোশো, তাও নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই যে মোতা।
কি দাম হচ্ছে এটা আজকে? মোতা না?
না, কচু মুতা গরু কচু
তাহলে পুরি কচু। আচ্ছা ঠিক আছে, আমি মনে করছিলাম কাঁচা হলুদ। আচ্ছা যাই হোক, এই যে আমরা দেখছি এই যে হলুদ সব রাখা আছে এখানে জড়ো করে দর্শক। হ্যাঁ, এখন একবারে হলুদের ফুল সিজন চলছে নাটোর তেবাড়িয়ার হাটে। আপনারা এই হাটে যদি আসেন আপনারা সকাল সাতটার মধ্যে হাটে আসতে হবে, সাতটার মধ্যে আসতে হবে যারা দূর থেকে আসবেন। আর হাটটা শুরু হয় একবারে ফজরের নামাজ পর পরই হাটটা ফুল ভাবে শুরু হয়ে যায়। কার এটা আপনার?
হ্যাঁ ভাই,
মোতা নাকি?
মোটা মোটা
মোতা, মোতা হলুদ, কাঁচা হলুদ।
হ্যাঁ কাঁচা।
আচ্ছা, দাম কেমন হচ্ছে?
দাম বারোশো দাম।
বারোশো দাম বলেছে। চাচ্ছেন কেমন বড় ভাই?
লাগাচ্ছি ওই এক বিঘার মতো,
এক বিঘা লাগাচ্ছেন। আপনার দাম কত চাচ্ছেন আজকে?
ষোলোশো
ষোলোশো দাম চাচ্ছেন, বারোশো দাম হচ্ছে।
বারোশো
আচ্ছা আচ্ছা, দেখা যাক, সময় আছে এখনো। কেনার লোক কেমন আছে আজকে হাটে?
আছে, ভালোই আছে, কিন্তু দিচ্ছে না।
দাম বলেছে না? না সবাই একজোট হয়েছে নাকি আজকে? দাম বলেছে না। এই যে এখানে এই যে হেভি কোয়ালিটির, এটা কার?
দাম বেশি।
এটা ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
বাড়ির না?
বাড়ির।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন আজকে এই কাঁচা হলুদটা?
এটা দুই উনিশশো পঞ্চাশ টাকা মন বেশি।
উনিশশো পঞ্চাশ টাকা মন বিক্রি করেছেন?
হ্যাঁ বিক্রি করছি।
আচ্ছা, আর এক মন আছে।
আরে এক মন আছে, সাত মন
এটার দাম এখন কেমন হচ্ছে একটু বললেন তো, কেমন দাম হচ্ছে আজকে?
উনিশশো করছে দিচ্ছি না, সাড়ে উনিশশো বেচছি, সাড়ে উনিশশো হলে বেচছি।
মোটামুটি আমি আশা করছি মনে হয় সাড়ে উনিশশো কেউ যদি বলে দিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পঞ্চাশ টাকা বাইরে আছে, যাক দোয়া করে আর পঞ্চাশ টাকা যেন কেউ বাড়ায় দেয়।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে। এটা একবারে হাটের মধ্যে শ্রেষ্ঠ, সবচেয়ে দামি।
শ্রেষ্ঠ।
আমি যতগুলা দেখে আসলাম তার মধ্যে এই হলুদটা সবচেয়ে দামি হলুদ।
গত হাটে বিশ কম দুই হাজার বেশি গেছি।
আরো আছে ভাই আপনার কাছে এই হলুদ?
না, হলুদ আপাতত শেষ।
শেষ না? আচ্ছা, একবারে হাই কোয়ালিটি হলুদ। আচ্ছা, তো প্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট চলে প্রতি রবিবার করে। আমি প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা ভিডিওর শুরুতেই বলি এবং শেষেও বলি, যদি কেউ আপনারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এই হাটটিতে আসতে চান, আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস আপনাকে যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট, যে কাউকে বললে আপনাদেরকে দেখে দিবে। আরেকটি কথা, সেটি হচ্ছে নাটোর তেবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উত্তর সাইডে এই হাটটি বসে।
হ্যাঁ মাল দিয়ে।
তো দর্শক, আর যারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশনে নামার পরে আপনারা অটোতে করে মাত্র পাঁচ টাকা ভাড়া দিয়ে খুব সহজেই এই হাটে প্রবেশ করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়া হাট থেকে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই নতুন হয়ে থাকলে পেজটিতে লাইক ও ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।